إنما يستأذنك الذين لا يؤمنون بالله واليوم الآخر وارتابت قلوبهم وارتابت قلوبهم فهم في ريبهم يترددون.
পঁয়তাল্লিশ একমাত্র সেসব লোক অনুমতি চায় যারা আল্লাহ ও শেষ দিনের প্রতি ঈমান রাখে না, আর তাদের অন্তরসমূহ সংশয়গ্রস্ত হয়ে গেছে, সুতরাং তারা তাদের সংশয়ে ঘুরপাক খেতে থাকে।
ولو أرادوا الخروج لأعدوا له عدة ولكن كره الله ولكن كره الله انبعاثهم فثبطهم فثبطهم وقيل اقعدوا مع القاعدين.
ছেচল্লিশ আর যদি তারা বের হওয়ার ইচ্ছা করত, তবে তারা তার জন্য সরঞ্জাম প্রস্তুত করত, কিন্তু আল্লাহ তাদের বের হওয়াকে অপছন্দ করলেন, ফলে তিনি তাদেরকে পিছিয়ে দিলেন, আর বলা হলো, তোমরা বসে পড়া লোকদের সাথে বসে থাক।
لو خرجوا فيكم ما زادوكم إلا خبالا ولأوضعوا خلالكم يبغونكم الفتنة وفيكم سماعون لهم والله عليم بالظالمين.
সাতচল্লিশ যদি তারা তোমাদের সাথে বের হতো, তবে তোমাদের মধ্যে ফাসাদি বৃদ্ধি করত এবং তোমাদের মাঝে ছুটোছুটি করত, তোমাদের মধ্যে ফিতনা সৃষ্টির অনুসন্ধানে। আর তোমাদের মধ্যে রয়েছে তাদের কথা অধিক শ্রবণকারী, আর আল্লাহ জালিমদের সম্পর্কে পূর্ণ জ্ঞাত।